আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একেবারে ঝটপট একটি পিঠা। শীতের সকালে যদি কম খরচে এরকম ঝটপট নাস্তা হয়ে যায় আর সেটা হবে খেতে ভীষণ মজাদার, তাহলে বলুন আর কি লাগবে। শুকনো চালের গুঁড়া দিয়ে আমি তৈরি করে ফেলেছি একেবারে সিম্পল কম খরচে এই চিতই পিঠা রেসিপি, যেইটা বানানোর পরে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন আজকের এই চিতই পিঠা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 2.5 কাপ পরিমাণে চালের গুঁড়া। এই চালের গুঁড়া কিন্তু শুকনা ছিল, আপনারা ভেজা চালের গুঁড়া নিতে পারেন, তাহলে কিন্তু আরও পারফেক্ট রেজাল্ট হবে। আর আমি যেহেতু শুকনা চালের গুঁড়াটা দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু খুব ইজিলি শুকনা চালের গুঁড়া দিয়ে এই পিঠা বানাতে পারবেন। তো আমার এই মেজারমেন্ট কাপটা ছিল হাফ কাপের, তো এখানে আমি 2.5 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি মাঝারি সাইজের একটা। আপনারা এখানে কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ কুচি দিলে টেস্ট ভালো আসবে খাওয়ার সময় আর কি। সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে রসুন থেতো করা, তার সাথে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ এবং 2 চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। আপনারা কিন্তু চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন, তবে সুন্দর একটি ফ্লেভার আসবে কাঁচামরিচ অ্যাড করলে। আবার এদিকে শুকনা মরিচের গুঁড়ার জন্য কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে, তো এই জন্য দুইটাই আমি অ্যাড করছি। হাফ চামচের বেশ কম হবে এখানে দিয়েছি হলুদের গুঁড়া, সুন্দর একটি কালার আসবে শুকনা মরিচ আর হলুদের গুঁড়ার কারণে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এখানে আছে হাফ চামচেরও কম পরিমাণে গরম মশলার গুঁড়া। এটা প্যাকেটের কেনা, বাজারে যে গরম মশলাটা আছে সেটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখানে আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, ধনিয়ার গুঁড়াটাও দিতে পারেন। তো আমি এগুলো এত কিছু দিলাম না। এবার হাত দিয়ে শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে অ্যাড করতে হবে গরম পানি। আপনি একটা আঙ্গুলের সাহায্যে অবশ্যই চেক করে নেবেন, আপনার আঙ্গুল যেন প্রায় 5 থেকে 6 সেকেন্ড রাখতে পারেন। ঠিক এই পর্যায়ে গরম হতে হবে পানি, কুসুম গরম না, আবার অনেক বেশি ফুটন্ত গরমও না। এইবার অল্প অল্প করে মেশাতে হবে আর একটু সময় নিয়ে মাখাতে হবে। চিতই পিঠা বানানোর ক্ষেত্রে এই স্টেপটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা আপনারা ঝাল চিতই বানান অথবা সাদা চিতই বানান, আপনারা কিন্তু অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করবেন আর অনেক বেশি সময় নিয়ে এই ডোটা তৈরি করে ফেলতে হবে। যদি দেখেন পানি ঠান্ডা হয়ে গেছে, পরবর্তীতে আবারও গরম করবেন, তবে ঠান্ডা পানিটা স্কিপ করবেন। আপনারা কিন্তু সেম প্রসেসে ঝাল চিতই বাদ দিয়ে সাদা চিতই বানাতে পারেন। একবারে কিন্তু অনেক পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখাতে হবে। প্রায় 15 মিনিটের মতো আমি খুব ভালো করে মথে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব একটা ডিম। আপনারা কিন্তু চাইলে ডিমটা অ্যাভয়েড করতে পারেন, তবে ডিম দিলে কিন্তু টেস্ট আলাদা আসবে, খেতে ভালো লাগবে।
তো ডিম দিয়ে আবারও আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন ডোটা বেশ পাতলা হয়ে গেছে। এবার আমি আবারও অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে ফেলবো। অনেক বেশি ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেশাচ্ছি। আপনারা কিন্তু এই পর্যায়ে এসে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। তো আমার কাছে হাত দিয়েই সুবিধা মনে হয়, তো আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা অ্যাড করবেন, তাহলে কিন্তু চিতই পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে, সুন্দর একটি ফ্লেভারও অ্যাড হয়। তো এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। অবশ্যই রেস্টে রাখতে হবে, কারণ শুকনো চালের গুঁড়া একটু ফুলবে। তো রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় বেশ কিছুক্ষণ। এরপর আমি চলে আসছি সরাসরি পিঠা বানাতে। তো এখানে আমি একটি লোহার কড়াই নিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা এবার কড়াইয়ে খুব ভালো করে মুছে নেব। একটি টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে কড়াইটি মুছে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কিন্তু কালো একটা ধোঁয়া উঠছে, মানে কড়াইটা একেবারে পারফেক্টলি গরম। একেবারে গরম কড়াইতে দিতে হবে। আর প্রতি ব্যাচ পিঠা ভাজার আগে অবশ্যই এই ব্যাটার খুব ভালো করে গুলিয়ে তারপরে পিঠা দিতে হবে, নয়তো চালের গুঁড়া নিচে থাকবে আর পানি ওপরে, তখন কিন্তু পিঠা হবে না। তো এই যে প্রথম পিঠা দেখতে পাচ্ছেন, প্রথম পিঠা কিন্তু একেবারে পারফেক্ট হয় না, পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এরপর থেকে আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলা পিঠা অনেক বেশি পারফেক্ট হয়েছে। তো যদি সবগুলা পিঠা বানানো দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আমি এত কথা খুঁজে পাই না, এই জন্য কিন্তু অল্প কিছুই দেখালাম। তো দেখতে পাচ্ছেন এটা প্রায় মাঝ বরাবর পিঠা মানে হয়ে গেছে। তো এ পর্যায়ে আপনাদেরকে একটু দেখালাম যে রেস্টে রাখার পরে পিঠাটা কতটা ঘনত্বে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আরও একটি পিঠা আমার হয়ে গেল একেবারে পারফেক্ট। কতটা ফুলকো হয়েছে দেখে বুঝতে পারছেন আশা করছি। পরবর্তীতে আমি আরও একটা পিঠা দিয়ে দিলাম। এই পিঠাও আমার হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। চুলার জাল কিন্তু মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়ে রাখতে হবে, অতিরিক্ত জাল হলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু টেস্ট নষ্ট হবে পিঠার। আর বারবার কোনোভাবেই জাল কমানো বাড়ানো যাবে না, মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়ে আমি সবগুলা পিঠাই ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো হয়ে গেছে। এরই মাঝে কিন্তু আমার কিছু পিঠা গরম গরম খাওয়াও শেষ। তো ভিডিও করতে গেলে হয় কি পিঠা ঠান্ডা হয়ে যায়, তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে হয়। আর কোনোভাবেই কিন্তু এই পিঠা ঠান্ডা করে খাবেন না, গরম গরম খেতেই বেশি মজা। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলা পিঠাই মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ছিদ্র ছিদ্র। আপনারা কিন্তু সেম প্রসেসে যদি সাদা পিঠা বানান তাহলে দুধে ভেজালে একেবারে পিঠাগুলা পারফেক্ট হবে, পারফেক্টভাবে ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছেন পিঠার পেছন সাইডটাও কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। এটা আসলে দেখে বোঝানো যাবে না, যখন আপনারা বানাবেন তখন বুঝতে পারবেন। তো একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখালাম, দেখুন কতটা জালিদার হয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন একেবারে পারফেক্ট একটি পিঠা।
সকালবেলা ঘুম থেকে উঠে যদি ঝটপট কিছু বানানো যায়, আমি বলবো এটাই বানিয়ে ফেলতে। আর আমি বাসায় মাঝে মাঝে কিন্তু বানিয়ে ফেলি, কারণ আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে এই পিঠা। ঝাল ঝাল খেতে কিছুই লাগে না, না আলাদা করে ভর্তা লাগে না কিছু। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এইভাবে বাসায় চিতই পিঠা তৈরি করেন তারাও কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর এই পিঠা তৈরিতে টেস্টের অন্য কোনো পরিবর্তন আনা যায় কিনা যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন। আমার কাছে এই সিম্পলভাবে পিঠা তৈরি খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। যারা আমার সাথে এখনও পর্যন্ত আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।